আসসালামু আলাইকুম। আমি আজকে এই বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কিছু কথা বলতে এখানে আসলাম, লাইভে আসলাম। আসলে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা ৫ জুলাইয়ের পরে আগস্টের প্রথম দিকে বাংলাদেশের জনগণ এই গণ অভ্যুত্থানকে দ্বিতীয় স্বাধীনতা বলেছিল। দ্বিতীয় স্বাধীনতা বলেছিল কারণ অনেক দিনের একটা আমাদের জাতির বুকের ওপর যে পাথর জমেছিল, সেই পাথরটা ছাত্র জনতার শাহাদাতের বিনিময়ে শত শত নয়, প্রায় ২,০০০ ছাত্র জনতার শাহাদাতের রক্তের ওপর আমাদের এই স্বাধীনতা এসেছিল। আমরা দুটো স্বাধীনতা পেয়েছি। ১৯৭১ সালে আমরা একটা স্বাধীনতা পেয়েছি, আর ২৪-এ আমরা একটা স্বাধীনতা পেয়েছি। তো অনেকেই এই কথা শুনলে রাগ হন, তারা মনে করে এই কথা দিয়ে আমরা ৭১কে ছোট করছি। আমি তাদেরকে বলি না, ২৪-এ দ্বিতীয় স্বাধীনতা বলে ৭১কে আমরা মহিয়ান করছি, ৭১কে আমরা গৌরবান্বিত করছি। কারণ যে ৭১ গত ৫০ বছর আমাদের সামনে ছিল, সেইটা আসলে ৭১ চেতনা ছিল না। ৭১-এর চেতনা ধ্বংস করে, ৭১-এর চেতনাকে কবর দিয়ে এক নায়কের সিংহাসন তৈরি হয়েছিল। আর এই একনায়কত্ব তৈরি করেছিলেন প্রথম শেখ মুজিব, যাকে আমরা শেখ সাহেব বলে জানতাম। এই শেখ মুজিব ১৯৭১ সালে ইলেকশনের আগের শেখ মুজিব এবং ১৯৭১ সালের পরে ১৯৭২-এ করাচি পশ্চিম পাকিস্তান থেকে ফিরে আসার পরে যে শেখ মুজিব, সেইটা সম্পূর্ণ আলাদা শেখ মুজিব। ১৯৭১ সালের আগে শেখ মুজিব ৬ দফার আন্দোলন করেছেন, দেশের জন্য জেল খেটেছেন, গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠার সংগ্রাম করেছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন। কিন্তু স্বাধীন বাংলাদেশের শেখ মুজিব এই প্রত্যেকটিকে চেতনাকে এক এক করে হত্যা, ৭১-এর চেতনাকে হত্যা করেছেন। ওনার যে গণতান্ত্রিক সংগ্রাম, সেই সংগ্রামকে উনি কবর দিয়েছেন। উনি পত্রপত্রিকা বন্ধ করে জনগণের কণ্ঠ রোধ করেছেন। বিরোধী দলকে নিশ্চিহ্ন করে বাকশাল প্রতিষ্ঠা করে এক নায়ক হিসেবে প্রতিষ্ঠা হয়েছে। সুপ্রিম কোর্টের ক্ষমতাকে তিনি পদদলিত করেছেন, নিজেকে তিনি নিষ্কণ্টক করেছেন। তিনি যে জাতীয় সংসদ নির্বাচন করেছিলেন, সেই সংসদ নির্বাচনের চিত্র ছিল ভয়াবহ। হেলিকপ্টার দিয়ে তিনি ভোটের বাক্স ছিনতাই করে এবং সেই সময়ে ডাকসু নির্বাচন যে হয়েছিল, সেই নির্বাচনের রেজাল্টও ছাত্ররা পায়নি। সেখানেও শেখ কামাল সাহেবরা, শেখ মনিরা সেই নির্বাচনকে ভিন্ন খাতে প্রবাহিত করেছিল। এই ছাত্রলীগরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে 7 মার্ডার করেছিল, ব্যাংক লুট করেছিল আওয়ামী লীগের লোকেরা, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছিল, ন্যায্য মূল্যের দোকান থেকে লুটপাট করেছিল শেখ নাসের। পুরো এই 1972 থেকে 75 এই 3 বছরের ইতিহাস বাংলাদেশের স্বাধীনতার জলাঞ্জলের ইতিহাস, বাংলাদেশের সার্বভৌমত্ব ভারতের হাতে তুলে দেওয়ার ইতিহাস, ফারাক্কা খুলে দেওয়ার ইতিহাস এবং সেই মুজিব বাহিনীর ভারতীয় যে আর্মি অফিসার তার হাতে চিটাগাং হিল ট্র্যাক্টস ছেড়ে দেওয়ার ইতিহাস। আমি এই কথাগুলো বলছি এই জন্যে যে 24-এর যে স্বাধীনতা, সেই স্বাধীনতায় এই সমস্ত স্বৈরাচার, একনায়ক, বাকশাল এবং ধর্মবিরোধী যে একটা বাম, একটা কট্টর সেকুলার হাত থেকে মুক্তির জন্য একটা আমরা নিঃশ্বাস ফেলতে পেরেছিলাম। এদেশের মানুষ একটা ভোট দিবে, আনন্দের সাথে একটা প্রাতিষ্ঠানিক গণতন্ত্র প্রতিষ্ঠা লাভ করবে, সেই আশা নিয়ে এদেশে একটা 24-এর সংগ্রাম, পরবর্তীতে সেই সংগ্রাম যেভাবে সফল হয়েছে সেটাকেই আমরা দ্বিতীয় স্বাধীনতা বলি। এদেশের জনগণ, ছাত্র জনতা দ্বিতীয় স্বাধীনতা হিসেবে আখ্যায়িত করেছে। এটা সত্য যে কোটা বিরোধী আন্দোলন থেকে এই আন্দোলন শুরু হয়েছিল। নুরুল হক নূর এবং তার ছাত্ররা, তার নেতৃত্বে বারবার সেই সময়ে ছাত্রলীগের হাতে মার খাওয়ার পর 19 বার আক্রান্ত হওয়া, আহত হওয়ার পর, এবং এই যে ছাত্ররা যখন রাজপথে ছিল কিভাবে হেলমেট বাহিনীর রড নিয়ে এই ছাত্রলীগ, আওয়ামী লীগের গুন্ডারা পুলিশের পাশাপাশি কিভাবে সায়েন্স ল্যাবরেটরি এবং বিভিন্ন ঢাকা শহরে বিভিন্ন জায়গায় আক্রমণ করেছিল, ছাত্রদের হত্যা করেছিল, সেটা আমরা জানি। তার ধারাবাহিকতায় আবার যখন কোটা বিরোধী আন্দোলন চলছিল, সেই কোটা বিরোধী আন্দোলনে এক সময় যখন ছাত্র আন্দোলনের ফলে সেই পতিত স্বৈরাচার হাসিনা যেটা মেনে নিতে বাধ্য হয়েছিল, কোটা বাতিল করেছিল, সেই কোটা যখন আবারও চালু করার ঘোষণা দিল, তখন ছাত্ররা আবার ফুঁসে উঠল এবং রাজপথে নেমে আসলো। ছাত্ররা এইবার আর তারা আগের মতো আপোষ করেনি। এইবার আর তারা সেই স্বৈরাচারের সেই কাল নাগিনীর যে ষড়যন্ত্র এবং জাল, সেই জালের ফাঁদে পা দেয়নি। তারা বুকে বুলেটের সামনে বুক উঁচিয়ে দাঁড়িয়ে গেছে। এবং ছাত্ররা যখন নিহত হয়েছেন, ছাত্রদের যখন মারা হচ্ছে, তখন আস্তে আস্তে সমস্ত দল এবং ইসলামী দল, বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, সমস্ত দল তখন মাঠে নেমেছে। রিক্সাওয়ালা থেকে শুরু করে সাধারণ জনগণ মাঠে নেমেছে। এইবার কিন্তু এটা আর শুধু কোটা বিরোধী আন্দোলন নয়, এইবার এটা দ্বিতীয় স্বাধীনতা আন্দোলন ছিল। আপনারা যারা এটাকে মানেন না তাদের মানতে হবে, কারণ আপনারা যেটা মানেন সেই চেতনা আপনাদের মধ্যে ৫৪ বছর কোথায় লুকিয়েছিল? আপনারা কেন এই ৫৪ বছর এই দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, এই দেশের আইনজীবীরা, এদেশের সুশীলরা কেন এই ৫৪ বছর এই যে একাত্তরের চেতনাকে যে হত্যা করা হলো তার বিরুদ্ধে কেন তারা দাঁড়ালো না? ৫৪টা বছর পরে কেন আমার ছাত্রদের বুকের রক্ত দিয়ে সেই আন্দোলন করতে হলো, যে আন্দোলন গত ৩০ বছর ৪০ বছর আগেই করা উচিত ছিল, সেইটা আমাদের দেশের রাজনৈতিক নেতারা ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমি গত রমজান মাসের, গত ১৯২৩ সালের রমজান মাসে বগুড়ায় একটা ভাষণে বলেছিলাম যে আমরা এইভাবে দেশের এই স্বৈরাচারকে সরানো যাবে না। সেই ইফতার মাহফিলের আমি বলেছিলাম যে আমাদের ইমাম হোসেন দরকার। কারবালার ময়দানে ইমাম হোসেন এজিদের ৩০,০০০ বাহিনীর বিরুদ্ধে মাত্র ৫২ জন, তার মধ্যে কয়েকজন শিশু, এই ৫২ জনকে নিয়ে তিনি লড়েছিলেন কি জন্য? ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য। তিনি জানতেন যে আমি এই যুদ্ধে বিজয়ী হব না, কিন্তু তিনি জানতেন তিনি যদি যুদ্ধ না করেন তাহলে ইসলাম ওইখানেই কবর হয়ে যাবে। এই এজিদের বাহিনী যদি বিজয়ী হয় এবং আমি যদি তাদের সঙ্গে আপোষ করি তাহলে ইসলাম শেষ হয়ে যাবে। সেই জন্যেই তিনি নিজের জীবন দিয়ে তিনি সেখানে মৃত্যু জেনেও তিনি আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন।
এবং এই জন্যে আল্লামা ইকবাল বলেছেন, ইসলাম জিন্দা হতা হয় হার কারবালা কে বাদ। প্রতিটি কারবালার পরেই ইসলাম জীবিত হয়। আমি বলেছিলাম, যদি আপনারা ইমাম হোসেনের মতো সেই ত্যাগ নিয়ে যদি মাঠে না নামতে পারেন, বিএনপি, ছাত্রদল, ছাত্র শিবির, জামাত, আন্দোলন, প্রত্যেকটা দল যদি না নামে, এই হাসিনাকে এখান থেকে বিদায় করা যাবে না। কারণ এই হাসিনা শুধু হাসিনা নয়, এর পিছনে আছে ভারত। মূলত ভারত হাসিনাকে চালায়, হাসিনাকে চালায়। এই যত সমস্ত কিছু, যে যতগুলো খুন, ধর্ষণ, গুম, এই যে আয়নাঘর আজকে যেটা আমরা জানছি, সমস্ত কিছু রর মাধ্যমে করেছে। দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইকে এই রর ষড়যন্ত্রে মারা, ইলিয়াস আলীকে মারা হয়েছে রর ষড়যন্ত্রে। আজকে আমাদের এইটা মনে রাখতে হবে যে এই দ্বিতীয় স্বাধীনতা যেটা আমরা পেয়েছি, সেই দ্বিতীয় স্বাধীনতায় যেন স্বাধীনতার সার্বভৌমত্ব ভারতের সামনে নত যেন কোনো পররাষ্ট্রনীতি যেন আমাদের সামনে না আসে। ভারতের সাথে যেন আমাদের সম্পর্ক হয় সেটা দেশের স্বার্থে সম্পর্ক, একেবারে 16 আনা 16 আনায় বুঝে নেওয়ার সম্পর্ক। এবং আমাদের এখানে যাতে দেশের মানুষের যে মৌলিক অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছিল, ভোটাধিকার ছিনিয়ে নেওয়া হয়েছিল, একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা এখানে ছিনিয়ে নেওয়া হয়েছিল, ভোটারবিহীন নির্বাচন করে এখানে একটা সরকার আমাদের উপর ঘাড়ে চাপিয়ে বসেছিল এবং তারা 41 সাল পর্যন্ত এখানে সেই শাসন প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিল। আজকে আমাদের মনে রাখতে হবে, প্রত্যেকটা রাজনৈতিক দলকে, ছাত্রদেরকে মনে রাখতে হবে যে আমাদের কোনোভাবেই যেন এই সুযোগ আবার দ্বিতীয়বার যেন সেই ফেরাউনের কাছে, সেই কালনাগিনীর সমর্থক দোসর এবং সেই ভারতীয় সম্প্রসারণবাদ, আধিপত্যবাদের শিকারে যাতে আমরা পরিণত না হই। আর এজন্য বর্তমানে বাংলাদেশের যে চিত্র, সেটা অত্যন্ত আমি ব্যথিত, দুঃখিত। কারণ আজকে বাংলাদেশে জনগণ নির্বাচন চায়, বাংলাদেশের জনগণ পিআরের জন্য এই মাঠে নেমে আমাদের ছাত্ররা যারা শহীদ হয়েছে, তারা কি পিআর শুনেছে? কখনোই শোনেনি। এই শহীদরা যে শব্দের সঙ্গে পরিচিত ছিল না, সেইটা এখন কারা ঢুকিয়ে দিল আমাদের মধ্যে? এই পিআরের মাধ্যমে কোন ষড়যন্ত্র ঢুকছে সেটা আমাদের মনে রাখতে হবে। এই যে ইসলামী দলগুলো আজকে পিআর নিয়ে তারা মাঠে নেমেছে, আন্দোলন করতেছে, আরে বাবা, আপনি কার বিরুদ্ধে আন্দোলন করেন? আপনি কার কাছে চান? এই সরকার তো একটা সাময়িক অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে আসছে। এই সরকার তো কোনো মৌলিক চেঞ্জ করার জন্য আসেনি। হ্যাঁ, এই সরকার প্রশাসনিক যে সমস্ত বিষয় আছে, আমাদের নির্বাচনের সাথে যাতে নিরপেক্ষ হয়, যাতে এই যে আমাদের ছাত্র আগে দল নিবন্ধন দেওয়া হতো না, সবাই যাতে নিবন্ধন পায়, সুবিচার প্রতিষ্ঠিত হয় এবং যারা অন্যায় করেছে, দেশ থেকে অর্থ নিয়ে গেছে, লুটপাট করেছে, হত্যা করেছে, তাদের বিচার হয়। এইগুলো আমরা চাই, এইগুলো জনগণ চায়, এইটার জন্যই ছাত্ররা জীবন দিয়েছে। আজকে যারা আপনারা মাঠে নেমেছেন বিভিন্ন দাবি নিয়ে, আমি বলবো আপনারা এগুলো ভুলে যান, আপনারা নির্বাচনমুখী হন। শত্রুরা আপনারা যেভাবে মাঠে নামছেন ইউনূস সরকারের বিরুদ্ধে, আপনারা 11-9 দিন ব্যাপী, 15 দিন ব্যাপী আপনারা প্রোগ্রাম দিচ্ছেন, এটা আপনাদের মাথায় আসে কি করে? আপনারা কার বিরুদ্ধে প্রোগ্রাম দেন? কে এনারা? এনাদের কাছে কি আমাদের এইরকম দাবি করা উচিত? এনারা কি কোনো নির্বাচিত সরকার? আপনারা বরং ইউনূস সরকারকে সহযোগিতা করেন, নির্বাচনমুখী হন এবং সারা দেশে যে অরাজক পরিস্থিতি তৈরি করার জন্য শত্রুরা তৈরি হয়ে আছে, আপনারা যদি আজকে এইভাবে মাঠে নামেন, সরকার এইভাবে থাকে, ওদিকে পার্বত্য চট্টগ্রামে একটা ইস্যু তৈরি হয়েছে, এদিকে ভারতে বসে বসে ষড়যন্ত্র করা হচ্ছে, তাহলে বাংলাদেশ একটা অগ্নিগিরির উপরে বসে আছে। এই অগ্নিগিরির উপরে বসে থেকে আপনি মাঠে ময়দানে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে লাভ হবে না। এই আন্দোলন 24-এর গণ অভ্যুত্থানের বিরুদ্ধে আন্দোলন হিসেবে গণ্য হবে। এই আন্দোলন যদি দেশে বিশৃঙ্খলা তৈরি করে এবং সেই বিশৃঙ্খলার দায়ভার আপনার কাঁধে আসবে এবং পতিত স্বৈরাচার ভারতের সহযোগিতায় এবং তাদের দোসর যারা বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় আছে তাদের সহযোগিতায় আপনাদেরকে জেলে ভরে দেবে। কাজেই এই অকাম, এই ধরনের বুদ্ধিহীন কাজ আপনারা করেন না। আপনারা নির্বাচন যাতে সুষ্ঠু হয়, আপনারা যে পিআর চান ওই পিআর কোনো সমাধান নয়। এই পিআর দিয়ে একটা বিশৃঙ্খল, একটা অস্থিতিশীল সরকার গঠন করতে পারবেন। আপনি অত্যন্ত কম ভোট পেয়ে আপনি কিছু সংসদ সদস্য পাবেন। আপনার যদি সংসদ সদস্য পাওয়াই স্বপ্ন হয়, সেইটা কি 24-এর চেতনার সঙ্গে কি মিল হয়? মিলে যায়? সেটা যায় না। আপনার উচিত হবে দেশে একটা শক্তিশালী সরকার প্রতিষ্ঠা করা, জনগণের। আপনারা বলেন যে 40% ভোট পেয়ে একটা দল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করে, আর এখানে পিআরে হবে কি, কেউ 2% 3% ভোট পেলেও তারা সদস্য সংসদে যাবে। আমি আপনাদেরকে বলতে চাই যে যারা 40% ভোট পেয়ে সংসদে যায়, আপনি দেখেন তারা প্রত্যেকটা তাদের কনস্টিটুয়েন্সিতে হয়তো 3 জন 4 জন এমপি দাঁড়ায়। ওই 3 জন 4 জন এমপি সম্বন্ধে লোকাল যারা ভোটার তারা তাদেরকে চেনে, জানে, তাদের কথা শোনে এবং তারা ভোট দেয়। তো সেখানে কেউ হয়তো 30%, 20%, 10%, কেউ হয়তো 45% ভোট পায়। এই যে একটা প্রতিযোগিতার মধ্য দিয়ে 40% ভোট পেয়ে সরকার গঠন করছে, এইটাকে আপনি সমালোচনা করে ওই পিআর নিয়ে এসে ওই 3% ভোট নিয়ে একজন ওই যে 9 জন মন্ত্রী হবে আর 97% ভোট সে পাবে না। এই একটা মূর্খর শাসন, যারা কিয়ামত পর্যন্ত যে সমস্ত লোক পার্লামেন্টে ভোটের মাধ্যমে আসতে পারবে না, আপনি পিআর নিয়ে এসে ওই অযোগ্যদের আপনি জনগণের প্রশাসক হিসেবে পার্লামেন্টে বসার সুযোগ করে দিবেন। কাজে এই পিআর ভুলে যান, দেশে অস্থিতিশীলতা তৈরি করার মতো কোনো কাজ থেকে সরে আসেন। আগামী নির্বাচনকে সুষ্ঠু করার জন্য আপনারা সরকারকে সহযোগিতা করেন, সরকারকে চাপে রাখেন। আর আমি আরেকটা কথা বলতে চাই, ইসলামী দলগুলোর তো উচিত ইসলামী শাসনতন্ত্রের জন্য মাঠে ময়দানে আন্দোলন করা। এই পিআরের জন্য মাঠে ময়দানে আন্দোলন করা তো আপনাদের উচিত না। আপনারা কি এখন পর্যন্ত সরকারের কাছে কি বলেছেন, এতবার যে আপনারা সরকারের কাছে মিটিং করলেন, আপনারা কি বলেছেন যে আমরা ইসলামী সংবিধান চাই বাংলাদেশে? আর সরকার যদি না দেয়, আপনারা বলতে পারতেন যে এইটার উপরে গণভোট চাই। একটা ইসলামী দল পিআরের জন্য গণভোট চাই, ওটা হাস্যকর। আরে আপনি তো চাবেন ইসলামী শাসনতন্ত্রের জন্য গণভোট। সরকারকে বলবেন যে বাংলাদেশের 90% মানুষ মুসলমান, এরা ইসলামী শাসন চায়, আপনারা ইসলামী শাসন দেবেন, আর যদি না দেন তাহলে আপনারা ইসলামী শাসনের ওপরে গণভোট করেন, রেফারেন্ডাম দেন। এইটার বিরুদ্ধে, এইটার জন্য আপনারা আন্দোলন করবেন, তাহলে আমি স্বাগত জানাবো। আপনারা এই পিআর টিআর বাদ দিয়ে সরকারকে বেকায়দা, দেশের পরিস্থিতিকে আপনারা ভঙ্গুর করেন না, শক্তিশালী করুন। নিজেদের মধ্যে ঐক্য সংহতি কিভাবে হয় সেটা পরস্পরকে দূরে বিভিন্ন দাবি দেওয়ার ছুতায় আপনারা একে অপর থেকে দূরে সরে যাচ্ছেন এবং এইটা খুবই ভয়াবহ আগামী দিনের জন্য। আমি মনে করি আমি কি বলতে চেয়েছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমার দ্বারা কোনো ভুল ত্রুটি হলে, কোনো বক্তব্য আপনাদের ভালো না লাগলে বা আমি যদি অজান্তে বলে থাকি, আমাকে ক্ষমা করে দেবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।